ও স্যার কি বলেন স্যার, এসব কি আর স্যার আমাদের মাথায় ঢুকবে স্যার? প্রেম প্রীতির জ্বালায় স্যার টিকতেই পারি না স্যার। আপনি তো জানেন স্যার, এই বয়সটা হচ্ছে আমাদের উত্তেজনার স্যার, এই বয়সটা হচ্ছে আমাদের আবেগের, ইমোশনের স্যার, আমাদের এংরি মুডের স্যার, আমাদের রাগান্বিত অবস্থা স্যার। এই সময় কি এত কিছু যায় স্যার মাথায়? এবং স্যার আমরা বন্ধু বান্ধবদের সাথে থাকবো, ঘুরবো ফিরবো, প্রেম প্রীত করবো, এগুলোই নিয়ে থাকবো, তাই না? রাইট? কিন্তু আমি আপনাদেরকে বলি, প্রেম ভালোবাসা কিন্তু করা যাবে না বাচ্চা। স্যার কি বললেন স্যার, কি বললেন স্যার? শুনো, একজন যোদ্ধা একজন যোদ্ধা তার সবচেয়ে বড় দুর্বলতম স্থান হচ্ছে প্রেম বা ভালোবাসা। কথাটা আমি আরেকবার বলি, একজন যোদ্ধার বা একজন ফাইটারের সবচেয়ে বড় দুর্বলতম স্থান হচ্ছে প্রেম বা ভালোবাসা। তার মানে আপনি কি বুঝলেন যে প্রেম ভালোবাসা করা যাবে না। আবার ওই প্রেম ভালোবাসা ছাড়া একজন যোদ্ধা হৃদয়টা ক্ষত বিক্ষত। স্যার বুঝলাম না, একজন যোদ্ধার ভিতরে যদি প্রেম ভালোবাসা নাই থাকে তাহলে তার হৃদয়টা হচ্ছে ক্ষত বিক্ষত। তার মানে বোঝা গেল ওই যোদ্ধাকে অবশ্যই তার ভিতরে প্রেম ভালোবাসা রাখতে হবে। স্যার স্যার এই কি শুরু করলেন স্যার? এই কিছুক্ষণ আগে ত্রিশ সেকেন্ড আগে বললেন যে একজন যোদ্ধার সবচেয়ে দুর্বলতম স্থান হচ্ছে প্রেম বা ভালোবাসা। আবার এখনই বললেন যে ওই যোদ্ধার যদি ভিতরে প্রেম ভালোবাসা না থাকে তাহলে তার হৃদয়টা ক্ষত বিক্ষত। আপনার কথাটা স্যার সাংঘর্ষিক হয়ে গেল। আর না পাগল, বুঝো না, আমি বলতে চাচ্ছি একজন যোদ্ধার ভেতর প্রেম ভালোবাসা থাকতেই হবে, সেটা তার নিজের জন্য, তার পরিবারের জন্য, তার ফ্যামিলির জন্য, তার সমাজের জন্য, সোসাইটির জন্য, তার দেশের জন্য, তার রাষ্ট্রের জন্য। নট কোনো only one person two person, মানে এক্স্যাক্টলি যে ওই একজনকেই ভালোবাসতে হবে এরকম না, এটা করা যাবে না। একজন যোদ্ধা ভালোবাসা থাকবে তার নিজের প্রতি, তার পরিবারের প্রতি, তার সমাজের প্রতি, তার দেশের প্রতি এবং তার পুরো বিশ্বের প্রতি। ঠিক আছে? তাহলে বোঝা গেল যে একজন করে কারো প্রেমে পড়া যাবে না। স্যার তো আমরা তো আর যুদ্ধ না স্যার, আমাদেরকে সব বললাম ফাও টাইম নষ্ট করার কোনো সময় আছে? কে বলছে? এই শোনো, কে বলছে আপনি যোদ্ধা না? এই যে আপনি ইন্টার লাইফে যে পরীক্ষা দিবে প্রায় দশ থেকে বারো লাখ শিক্ষার্থী, সেখান থেকে কি সবাই এই প্লাস পায়? হাতে গোনা এক দেড় লাখ প্লাস পায়। যারা প্লাস পায় তারা এই যে দশ বারো লাখের মধ্যে যোদ্ধারা, তারাও এক ধরনের সৈনিক না যে পড়াশোনা করে প্লাস পেয়েছি। তারপর যখন এডমিশন আছে M B B S, B D S, B P T, others যে আমাদের বুয়েট, কুয়েট, চুয়েট, ভার্সিটি, বিশ্ববিদ্যালয় অনেকটা আছেন, রাবি রাবি এগুলো এগুলোতে যারা চান্স পায়, এটা কিন্তু ভর্তি যুদ্ধ বলে, ঠিক বলে ভর্তি যুদ্ধ। ওই যুদ্ধের কি আপনি সৈনিক না? আপনি যদি একটা সৈনিক হন তাহলে আপনার ভিতর কোনো ধরনের প্রেম ভালোবাসার স্থান নাই। তবে প্রেম ভালোবাসাটা আপনি রাখবেন আপনার নিজের জন্য, আপনার পরিবারের জন্য, আপনার সমাজের জন্য, আপনার দেশের জন্য। ঠিক আছে? এত বই পড়ার কিছু নাই, পড়াশোনা কন্টিনিউ করবা, দেখবা কোথাও না কোথাও এক জায়গায় হয়ে গেছে।